সকাল সকাল আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অনেক দিন গরমের পর আবার অনেক দিন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দুটোই ভালো লাগছে, কারণ বৃষ্টিরও দরকার আছে, গরমেরও দরকার আছে। তবে গরমের অতিষ্ঠ হয়ে সবাই পাগল হয়ে গিয়েছিল, আর এখন যখন বৃষ্টিটা শুরু হচ্ছে, বৃষ্টির জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে যে কিসের বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি এখনও থামে না কেন। আসলে কোনটা চায় মানুষ সেটা জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টিময় দিনে তো রান্না বান্না তো করতেই হবে, কারণ যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমাদের রান্নাটা তো করতেই হয়। তাই বৃষ্টির দিনে আজকে ভাবলাম গরুর মাংস রান্না করব, কারণ অনেক দিন গরমের কারণে গরুর মাংস টাংস কিচ্ছু খাওয়া হয়নি। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে এই কারণে আজকে মাংসটাই রান্না করে নেব। আর মাংসটা আজকে আমি পটল দিয়ে রান্না করব, আলু পটল দিয়ে। এই কারণে আগে আমি আলু আর পটলগুলো কেটে নিচ্ছি, কারণ রান্না করার আগে আমি সমস্ত কিছু রেডি করে নিই যাতে রান্নার সময় কোনো সমস্যা না হয়। আর কে কে আলু পটল দিয়ে গরুর মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্য আমি আগে কখনো এই রান্নাটা খাইনি, আমার শ্বশুরবাড়িতে এসে খাওয়াটা শিখেছি। এখানে এসে আমি নতুন নতুন অনেক খাবার খাওয়া শিখেছি যেটা আমি আগে কখনোই খাইনি, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। আর অনেক দিন থেকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, গলা টলা বসে গেছিলো। আর যখনই বয়সটা দিতে নিতাম তখনই আমার কাশিটা বেশি হতো। এমনিতেই কথা বলার সময় দেখা যায় অত বেশি কাশি হতো না, বয়সটা দেওয়ার সময় দেখা যায় অনেক বেশি কাশি হতো। এই কারণে আমি অনেক দিন থেকে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। যাই হোক, আমার পেজের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, কারণ অনেক দিন আমি পেজে কোনো কাজ করতে পারতেছি না। কারণ দেখা যায় যে এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, একদমই কারেন্ট থাকে না। দেখা যায় দুই দিন তিন দিন এরকম কারেন্ট থাকে না। আর কারেন্ট না থাকার কারণে আমাদের বাসায় ওয়াইফাই থাকে না। ডাটা দিয়ে যে আমি ভিডিওগুলো আপলোড করব বা পেজের কোনো কাজ করব, ঠিক মতো ডাটাও চলে না। কি যে একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেছি, জানি না কবে এটা ঠিক হবে। এই যে এখানে আমি আমি সব কাটাকাটি করে নিয়েছিলাম, তারপরে মা এখানে কচুটা কেটে নিচ্ছে, কারণ এই কচুটা ভাজি করব। দেখা যায় যে এই কচুটা আমি খুব ভালো করে কাটতে পারি না, আর কচুটা মাই অনেক ভালো করে কাটে। সব কাটাকাটি শেষ করে এই যে কচুটাকে এখন হলুদ মরিচ সব মশলা দিয়ে মাখিয়ে রাখবে। এটা প্রায় আধা ঘন্টার মতো মাখিয়ে রাখবো, তারপর এটাকে ভাজি করে নেব। আর এই যে এখানে আমি গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে আমি মশলাটা কষান করে মাংসটা দিয়ে দিলাম। যেহেতু আমি মাটির চুলাতে রান্না করি, আর বৃষ্টির কারণে দেখা যায় চুলার পাটটা অতটা ভালো পরিষ্কার করা হচ্ছে না, কারণ বৃষ্টির পানি আসে মাঝে মাঝে।
তাই একটু নোংরা হয়ে আছে দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি মাংসটা কষান করে নেব। এটা আমি প্রেশার কুকারে রান্না করব। প্রথমে মাংসটাকে আমি ভালো করে কষান করে নেব, তারপর আলু পটল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নেব। এই যে এখন আমি আলু আর পটলগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে এটাকে কষান করে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। দেখা যায় প্রেশার কুকারে খুব বেশি পানি দিতে হয় না, পানি খুব ভালো করে শুকায় না, এই কারণে অল্প একটু পানি দিলে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন তরকারিটা আমার হয়ে গেছে। এটা আমি একটা অন্য একটা পাত্রে এখন ঢেলে নেব। তারপরে এখানে যে কচু ভাজি, কচু ভাজিটা আমার শাশুড়ি করে নিচ্ছিল, কারণ বাবু অনেক কান্নাকাটি করতেছিল। এই যে রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।